আর যাকে ফিল করবা তাকে বিয়ে করবে ঠিক কিনা ভালো না বাসলে বিয়ে করা যাবে কথা বলেন না কেন বিষ্ণু ইসলাম ইসলাম বলেছেন যে যাকে বিয়ে করবে সেজন্য তার এমন কিছু দেখে নেয় যেটা দেখার ফলে তার প্রতি তার ভালোবাসা সৃষ্টি হয় এটা শুননা হয়তো আপনি মেয়েটার কথা বলার স্টাইল দেখেন কিভাবে হাঁটে তার চাহনি তার হাসি এগুলো দেখে তার প্রতি আপনার একটা ভালোবাসা হৃদয় জন্মায় দিবে কে ভালোবাসা না জন্মেলে বিয়ে করতে পারবে কথা বলেন না কেন আপা মতেরানি আসে তারপরে বলা যাবে এগুলোর জন্য এদেশের ডিভোর্স রেট বাড়ছে ছেলে মেয়েদেরকে ওপেনলি এক অপরের সাথে দেখা করা সুযোগ করে দেয় না বিয়ের আগে মুরুব্বিদের সুপারভিশনে কথা বলা দেখার সুযোগ করে যখন পূর্ণাঙ্গভাবে দেখা দেখি হয়ে যাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে কবুল বলে ফেলতে হবে ঠিক কি না এজন্য স্কলাররা বলে ইদালা তানা না তাতাযা যদি তোমার ভালো না লাগে বিয়ে করবে না আল্লাহ কোরআনে বলে নাই ফানকিহু মিনান নিসাই মাসনা ওয়া থালাসা